السلام عليكم ورحمة الله وبركاته السلام. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات

নট মিনিমাল শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং প্রিয় দেশের জন্য মহান মাগুদর দরবারে কল্যাণ কামনার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই সভা সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর টাঙ্গাইল জেলা শাখা আমির আহসান হাবিব মাসুদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ প্রিয় টাঙ্গাইবাসী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তালা সুক্রিয়া আদায় করছি আল্লাহ রাবুল মুক্ত বাতাসে মন খুলে দুটি কথা বলার জন্য আজকে আমাদেরকে পরিবেশ তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ টানা সতেরো বছর ছয় মাস এই জাতি বন্দিত্বের নিকটে বাঁধা ছিল মুখে ছিল তালা হাতে ছিল হ্যান্ডকাপ পায়ে ছিল বেড়ি এদেশের আঠারো কোটি মানুষ ছিল মজদুর

কোন শান্তি সামান্য লেশ মাত্র ছিল না বাবা বেটা একসাথে বসে দুপুরের খাবার গ্রহণ করছে তুলে নিয়ে ধরে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছিলেন কেউ কারো বিরুদ্ধে সামান্য একটু কথা বলেছে মনের দুঃখ প্রকাশ করেছে ডিজিটাল আইনে তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে বিদেশের মাটিতে বলে একজন সাংবাদিক হয়তো এই সমস্ত সৈরতন বোনটাকে ধরে নিয়ে রিমান্ডে নিয়ে টানা হেসা করা হয়েছে মাসের পর মাস তাকে জেলে রাখা হয়েছে কোন কোন মানুষ তার মনের কথাটা সামান্য একটু ফেসবুকে প্রকাশ করেছেন অন্যের সাথে সাথে আজরাই টুপি বিবি তার ঘরে চলে গিয়েছে সম্মানিত বন্ধুগণ এই সাড়ে সতেরোটি বছর বাংলাদেশের জনগণের জীবনে ছিল দুঃসহ কালোরা আপনারা বলবেন সাড়ে সতেরো বছর কিভাবে মিলে আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল আসলে তারা সাড়ে সতেরো বছরই ছিল তারা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নির্দেশে পল্টন সারা দেশে লগিবলটার তাণ্ডব চালিয়ে সখানে মানুষকে তারা হত্যা করেছিল ফেসিজমানের সূত্রপাতখানেই হয়েছিল ঠিক সৈরততের পদার্থ ধানি আখান থেকে এসেছিলো ঠিক তারপরে আপনারা দেখেছেন 2009 সালের 10ই ডিসেম্বর ক্ষমতা আসার পরে তারা রাষ্ট্রের গর্বিত প্রতিষ্ঠান সেনাবাহিনীর কবরে আঘাত দিয়েছে ঠিক বিডিআর সদর দপ্তরে 54 জন চৌকস সামরিক অফিসারকে হত্যা করেছে নির্যাতিত বাঞ্চিত করেছে তারপরে তাদেরকে হত্যা করে ড্রেইনে ভাসিয়ে দিয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার আজ হয়নি অথচ এর বলি হয়ে সেমা সেনাবাহিনীর কবর ভেঙে দেওয়া হয়েছিল সেনাবাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি একই সাথে গর্বের আরেকটা বাহিনী সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর ধ্বংস করা হয়েছে পনেরো হাজার সদস্যের চাকরি কেড়ে নেওয়া হয়েছে পাঁচশো মানুষ তারা নিহত হয়েছে কোচক্রাকারীদের চক্রান্তে বলি দিতে হয়েছে এই সমস্ত মানুষগুলোকে গড়ে গড়ে হাকার আমি অনেক যুবককে জেলে পেয়েছি বিয়ে করে ছয় মাসের মাথায় গ্রেফতার হয়ে গিয়েছে তার ওয়াইফ এক বছর 2 বছর 3 বছর অপেক্ষা করেছে জেলের ভিতর থেকে লোকটা বলে দিয়েছে তুমি আমার জন্য অপেক্ষা করো না তুমি মুক্ত হও তুমি চলে যাও তোমার একটা জীবন আছে আমি কুনদের মুক্তি পাবো আমি জানি না

অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পিছ পার হবে না এই জন্য এই শক্তিকে ধ্বংস করতে হবে বিয়াল্লিশ বর্ষর যাদের বিরুদ্ধে কোনো থানায় একটা জিনিস একটা মামলাও ছিল না বেয়াল্লিশ বর্ষর পরে তাদের বিরুদ্ধে মানবতাম বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হবে মিথ্যা মামলা মিথ্যা শক্তি এবং সাজানো পাতানো আদালত এই যে এক একজন করে শীর্ষস্থানীয় এগারো জন দায়িত্ব দায়িত্বশীলকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হবে গোলাম আজম রাহিমাহুল্লাহ থেকে শুরু করে জনাব মেন কাশিম পর্যন্ত তাদেরকে আমাদের বুক থেকে নিয়ে নেওয়া হবে আমরা আল্লাহ শুক্রিয়া দেব আমরা চিন্তিত নব আমরা দুঃখিত নব হে আল্লাহ তোমার কাছে আমরা সাক্ষ্য দিচ্ছি তোমার যে গোলামগুলা এই সংগঠনের সবচেয়ে উন্নত আল্লাহ চরিত্রের ইমানের আলোয় আলো ছিল তুমি তাদেরকে সফটরের জন্য কবুল করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ তোমার শুধু মিনতি তাদেরকে মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করুন আমিন আদালতে আহারতে হগতে হাদুরাতি আল্লাহ তাআলাurniছে তাদেরকে শামিল করে নিন আল্লাহ কা রাব্বুল আলামিন জান্নাতে আমাদের প্রিয় এই সমস্ত দাইত্য শীতের সাথে আমাদেরকে ভুলা করিয়ে দিয়ে তাদের রক্ত শহীদ ইসলামী বলেছিলেন তার স্বাধকের আগে যে আমার রক্ত বাংলাদেশে কথা বলবে আমার রক্ত বাংলাদেশে পরিবর্তনের সূচনা করবে বেভাই এরা আগে দুই দিন পরে সাড়ে পনেরো বছর জাতির উপরে এরা স্ত্রীম রুল আর চালিয়েছে সব চাইতে বেশি আঘাত দিয়েছে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের উপর আমাদের গত মজদুর সংগঠন আর কেউ না আর কারো এতগুলা নেতাকে হত্যা করা হয়নি করা হয়নি আমাদের প্রত্যাংশীল মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে আমরা সেদিন চোখের পানি নিয়ে শুধু আল্লাহকে বলেছি আল্লাহ তুমি দেখো তুমি সাবিহত মাসি তুমি সীমাহীন দৃষ্টি শক্তির মালিক আর তোমার কান থেকে কিছুই বাদ যায় না তুমি সব শুনো মজলুমের আহাজারি আল্লাহ শুনেছেন তিলে তিলে এই দুঃখ ব্যথা ব্যথা জমা হয়েছে মজলুম শুধু আমাদের সংগঠন ছিল না এরপরে আপনারা গল্প করেছেন হেফাজতে ইসলামের বিশাল সমাবেশে তেরো সালের পাঁচ মে আঘাত দেওয়া হয়েছে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে সম্ভবত ওনাদের বাড়ি আপনাদের এলাকা তিনি কয়েকদিন আগেও বলেছেন তেরো মে তেরো সালের পাঁচই মে সাতলা চত্বরে বারোটার পরে সাফ করে দিয়েছি যাদেরকে সাফ করে দেওয়া হয়েছিল তাহলে আল্লাহ দরবারে চলে গেছে কিন্তু যারা সাফ করেছিলেন আজকে তারা কোথায় অহংকার মারাত্মক এটি হচ্ছে আল্লাহ তালার চাদর এটা নিয়ে কেউ তাহাতা করে কল্লাইতব নষ্ট করেন না এইজন্য অহংকারের দুই দিন আগে হোক পরে হোক তাদের পূর্ণ ফল না তার সঙ্গে পায় আমাদের চরিত্রে কালিমালে কল করা হয়েছে আল্লামা দেওার হোসেন সাইদির মতো মানুষকে বলা হয়েছে তিনি ভাষ্য আউযুবিল্লাহ তিনি কোনি তিনি লুটেরা তিনি অমুককে সংযোগকারী করেন নামে এখন সেই মামলার বাদী কেঁদে কেঁদে বলছে বন্দুকের নলের সামনে আমাকে বাধ্য করা হয়েছে অভিযোগপত্রে স্বাক্ষর করতে যারা বাধ্য করেছিল এখন আমি তাদের বিরুদ্ধে মামলা করতে চাই সময় কারণ নিয়ন্ত্রণে থাকে না সময় আল্লাহ তালার নিয়ন্ত্রণে সময় বদলায় পরিবেশ বদলায় সত্যকে চাপা দিয়ে রাখা যায় না সত্য মাটির নিচ থেকে উঠে আসে এভাবে নির্যাতন করা হয়েছে বিএনপির উপর নির্যাতন করা হয়েছে গণ অধিকার পরিষদের নেতা নেতা নেতৃবৃন্দের উপর নির্যাতন করা হয়েছে সাধারণ মানুষের উপর হত্যা করা হয়েছে সাংবাদিক বন্ধুদের কালো আইনে তাদেরকে টেনে নেওয়া হয়েছে জেলে তারা কারে বাদ দিয়েছে কাউকেই বাদ দেয়নি সবাইকে নিষিদ্ধ নিষিদ্ধ সবাই রাজাকার সবাই রাজাকার এখন কি বলে এখন তরুণ কমল ছাত্রছাত্রীরা কি বলে শেখ হাসিনাকে ধন্যবাদ যেটাকে কালিমা তিনি জাতির কপালে লিপে দিতে চেয়েছিলেন জাতি এখন তার দিকে সেটাকে ফিরিয়ে দিয়েছে এমন রাজনীতি করলেন বললেন যে উন্নয়নের রাজ হতে দেশকে উঠায় দিয়েছেন বললেন যে বাংলাদেশ হচ্ছে সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল এমন মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলেন গাড়িটা রাজপথ দিয়ে চালাই আপনি যেতে পারলেন না এমন রাজনীতি করলে আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন গিয়েছিল আর আপনি গেলেন তারপর কি রাজনীতি করলেন আপনি এবং আপনার সাংঘরা এখন আপনাদের মধুর হাড়ির সন্ধান পাওয়া যাচ্ছে এক একজন গৃহকর্তা গৃহকর্মী যারা তাদের কাজ করেছে এখন তাদের অ্যাকাউন্টে সত্য কোটি পাওয়া যায় কোটি কোটি পাওয়া যায় আলাউদ্দিনের চেরা জোরে আর সেই তারাই বেগম খালেদা জিয়াকে তিন কোটি টাকার জন্য মামলা দিয়ে বলেছেন তিনি এটিমের মাল আত্মসাত করেছেন এই জন্যে তাকে সাজা দেওয়া হয়েছে তাকে একা জেলে রাখা হয়েছে তাকে উপহাস করে বলা হয়েছে আপনি কি চান একটা জেল পুরা আপনাকে দিয়ে দিয়েছে এইভাবে অহংকার উপহাস মানুষের প্রতি ঘৃণা তারা ছড়িয়েছিলেন জাতিকে ভাগে ভাগে বিভক্ত করেছিলেন মেজরিটি মাইনরিটি নাম দিয়ে মুখামুখি করে ফেলেছিলেন আলহামদুলিল্লাহ আমরা ধন্যবাদ জানাই আমাদের পরিচার্যকরা ছাত্র যুব সমাজকে আমরা যে আন্দোলনের সূচনা করেছিলাম সাড়ে পনেরো বছর আগে তার পরিসমাপ্তি টেনেছে তারা আল্লাহ তোমার সুক্রিয়া আল্লাহ তাদের সম্মান বৃদ্ধি করে দিন এদেশের বৃহত্তর হেকমতের জন্য তাদেরকে কবল করুন তারা একটা অসম্ভব ধরনের কাজের নেতৃত্ব দিয়েছে জীবন বাজি রেখে নেতৃত্ব দিয়েছে এ কাজ করতে গিয়ে হাজার কামিকের ভোট দিয়ে আমাদের কলিজার টুকরা সোনার ছেলেরা মেয়েরা চলে গেছে এখানে কোনো দলমত নাই এখানে কোনো ধর্ম নাই এখানে সকল ধর্মের মানুষ পক্ষ গ্রহণ করেছে সকল ধর্মের মানুষই মারা গিয়েছে নিহত হয়েছে আহত হয়েছে শহীদটাকে আমরা কোনো দলের সম্পত্তি বানাতে চাই না ঠিক এই শহীদরা জাতির সম্পদ এই সৈনিকরা আমাদের শ্রদ্ধার পাত্র এই জাতি এই শহীদরা আজীবন আমাদের জাতীয় বীর আমাদের কামকরা তাদেরকে সেই মঞ্চরাই দেখে চাল অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন আপনাদের দলের কতজন শহীদ হয়েছে আমি বলেছি আমরা মজলুমের দলে মজলুমের দলে সামিল হয়ে যারাই শহীদ হয়েছে তারা সকলেই আমাদের দল তারা সকলেই আঠারো কোটি মানুষের দলে অতএব তাদেরকে আমরা দলীয় সম্পদ আনাতে চাই না আমরা আল্লাহর পর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কয়টা শহীদ পরিবারের সন্ধান পাবে সেই কয়টা শহীদ পরিবারে জামাতে ইসলামে পৌঁছে যাবে ইনশাল আমরা গিয়ে তাদের বাক্যের পরিবর্তন করতে পারবো না গিয়ে শুধু বলবো আমরাও আপনার পরিবারের সদস্য গিয়ে শুধু বলবো এখন থেকে বাকি জিন্দেগি আমরা একই সাথে সুখ দুঃখের অংশীদার আমরা শুধু গিয়ে বলবো আপনারা যে গর্বিত শহীদ পরিবারের পিতা মাতা ভাই বোন সন্তান স্ত্রী আসলের দিন ওই শহীদরা যখন আপনাদের জন্য আল্লাহ দরবারে সফায়তের দোয়া করবেন সেদিন আমাদেরকে ভুলে না আমরা আপনাদের সাথে এই কথাগুলো বলার জন্য তাদের কাছে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা আহত হয়েছে লাখো লাখ তরুণ যুবক সাধারণ মানুষ আলিফুলা এই আন্দোলনে একাকার হয়ে গিয়েছে আল্লাহ আকবা আমরা তাদের সকলের কাছে যেতে পারিনি বলে দুঃখিত কিন্তু আমরা আমাদের স্থানীয় সব ক্লাস সংগঠনকে বলেছি যেখানে আহতের সন্ধান পাবেন সেখানেই চলে যান ওর কপালে চুমু দেন ওর জন্য দোয়া করেন আল্লাহ যেন তাকে শিফার নিয়ে আমদ দান করেন সে যেন সুস্থ হয়ে উঠে জাতির জন্য আবার লড়াই করতে পারে আমি হাসপাতালে গিয়েছি হাত নাই পা নাই জিজ্ঞেস করেছি তোমার অনুমতিকে বলে যে আমি খুব খুশি আর বলে কেন তুমি খুশি ওই আমার দেশ স্বাধীন হয়েছে আল্লাহু আল্লাহ আল্লাহু আকবার আমি কি কাজ করেছি বাকি जनतेকে তোমাকে তো সতর্ক হয়ে চলতে হবে বলে যে প্রাই করে আবার লড়াই করব এক হাত তো লেগেছে আরে কাটtear জন্য প্রস্তুত আছে সেলুট ওদেরকে সালাম জানাই আল্লাহ ওদের इज्जतmathbb করে এরকম শান্তাগরা জামায়াত করবে জন্ম নিয়েছে সেই মা অবশ্যই সৌভাগ্যবান আমরা সেই মায়ের জন্য দোয়া করব সম্মানিত বন্ধুগণ দুঃখের কাহিনী শহীদ পরিবারের কাছে যখন যাই দুঃখ ধরে রাখতে পারি না একজন একটু আজানের জল দেবে আমি রাজশাহীতে গেলাম একটা তরুণী মেয়ে তার শাশুড়ি এবং পরিবারের সদস্যরা তার নিয়ে আমার সামনে আসলে সে বিয়ের হয়েছে এক বছর স্বামী রিক্সা চালাতেন এই আন্দোলনে তিনি শাহাদত বরণ করেছেন আমি তাকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো সে খেতে দিয়ে বলল আপনি আমাকে মা বলেছেন আমি শান্তি পেলাম কিন্তু আমার গর্বের সন্তানের কি হবে আমার গর্বের তো ছয় মাসের সন্তান সে চোখে অন্ধকার দিচ্ছে আমি তাকে বললাম আল্লাহ আর আজকে থেকে তোমার সন্তানের আমরা হচ্ছি অংশীদার এই সন্তান জন্মনের একটা সুস্থ সন্তান হিসেবে আমরা দোয়া করি ছেলে হোক মেয়ে হোক যতদিন তার লেখাপড়ার প্রয়োজন হবে এই বেড়ে ওঠা পর্যন্ত এই দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলাম তোমার পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলাম আমি কথা বলেছি ঠিকই কিন্তু আমি কি তার স্বামী ফিরিয়ে দিতে পারবো ওই সন্তান যখন ভূমিষ্ঠ হবে তার মুখে যখন জবান ফুটবে সে কি বাবা টাকার কাউকে পাবে যখন দেখবে তার মতো সন্তানেরা কাউকে বাবা কাউকে চাচা ডাকে তখন সে চাচা পাবে কিন্তু বাবা তো ভাবে না সাইনবোর্ড এক মহিলা তিনি ওই সমস্ত গোলাগুলির দৃশ্য দেখার জন্য জানালায় একটু মুখ পাড়িয়েছিলেন আকাশ থেকে ছোড়া বলে এসে তার ভুখ কে ভুড় উপর দিয়ে তাকে দুনিয়া থেকে নিয়ে আসে তার দুই মাসের সন্তান স্বামী গার্মেন্টস গরিব মানুষ আমরা বলেছি আমরাও আপনার পরিবারের সদস্য এবং আমি এখন থেকে আমাদের পরিবারের সদস্য আশান্দুল্লাহ আমরা যতটুকু পৌঁছতে পারছি আল্লাহর ভরসা করে আমরা এই দায়িত্ব নিচ্ছি আমরা সরকার নয় কিন্তু আমরা সরকারের চাইতেও যিনি বড় যার হাতে সমস্ত কৌথ সমস্ত ভান্ডার জ্ঞানের ভান্ডার আমরা তার উপর ভরসা রাখি এবং আলহামদুলিল্লাহ পর্যন্ত আল্লাহ আমাদেরকে আটকান আমরা বিশ্বাস করি আল্লাহ তালা এই আমাদেরকে আটকাবেন না আমরা পরিবারের প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই আমাদেরকে মেহরবানি করে আপনাদের পরিবারের সদস্য হিসাবে কবুল করব আমরা আপনাদের সাথে থাকতে স্বস্তি বোধ করি আমরা গৌরব বোধ করবো আমরা আল্লাহ শুক্রিয়া দেখব যে আমরাও শহীদ পরিবারের সদস্য এই শাহাদাতের মিছিলে বহু আলিমুলামা সামিল হয়েছে মাদ্রাসার হাফিজ ছাত্ররা সামিল হয়েছে আজকে এ নিয়ে আমি অনুরোধ করবো আমরা কেউ যেন ক্রেডিট কাড়াকাড়ি না যে আন্দোলন আমার চেষ্টার ফসল ত্যাগের ফসল এটা যেন গান কেউ না বলে আলহামদুলিল্লাহ আমরা বলি যে এটা আমাদের সকলের ত্যাগের ফসল তাইলে সকলের প্রতি সম্মান দেখানো হবে কাছে আমি এই পরিবারগুলোকে আমানত হিসাবে রেখে আপনারা গভীর মমতায় তাদেরকে আগে রাখবেন আমাদের পাশে যাবেন সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন আমরা চেষ্টা করছি যাদের চিকিৎসা দেশে সম্ভব নয় তাদেরকে একটু উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো দুই একটা দেশের সাথে আমরা আলাপ আলোচনা করেছি তারাও আলহামদুলিল্লাহ আগ্রহ দেখিয়েছি তারা যদি একটু এগিয়ে আসে এদেশের এই সমস্ত দুঃখী মানুষের বিরাট দরকার যারাই এগিয়ে আসে তাদেরকে আমরা প্রকৃত বন্ধু হিসাবে কবল করবো ইনশাল শেষ কথা আমার পক্ষের মাধ্যমে যে পরিবর্তন এসেছে যে কোনো মূল্যে স্বৈরশাসনের বিরুদ্ধে এই ঐক্য আমাদের ধরে রাখতে হবে যে শাসনের বিরুদ্ধে আমাদের এই আওয়াজ উঠেছিল আন্দোলন হয়েছিল কোনো অবস্থায় এমন আর একটা শৈশ আসন কখনো যেন বাংলাদেশে ফিরে না আসে তার ব্যাপারে আমাদের সকলকে সুচ্ছা থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমাদের মাথায় কেউ কাঠাল ভেঙে খেতে পারবে না এই আমি একটা দিয়ে শুরু করেছিলাম এটা দিয়ে শেষ করছি এরকম যারা শহীদ হয়

তারা জান্নাতের বাগানে সবুজ পাখি হয়ে এ ডালে ও ডালে তারা উড়াউড়ি করে আল্লাহ আকবা সেই শহীদ পরিমাণ তারা গর্বিত আলহামদুলিল্লাহ আমরা আজকে থেকে তাদের অন্তর্ভুক্ত বাংলাদেশকে আল্লাহ তালা তার পক্ষ থেকে শান্তির ফায়সালা দান করে ইসাফে দিন ইসলামকে আল্লাহ তালা কায়েমের পর সুপন করে দিন সম্মানদের মধ্যে ইমানদারদের মধ্যে আল্লাহ তাআলা ইস্পাত কঠিন অক্ষত করে দেন কোন দুশমনি যাতে ওই মতে কোনো ধরনের ফাটল সৃষ্টি করতে না পারে আল্লাহ এই জন্য আমাদেরকে কাজ করার তৌফিক দান আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের জন্য একটু শুধু দোয়া করবেন ক্ষমতা নয় আমরা এদেশবাসীর একটু সেবা করে যেতে পারি আল্লাহ যে সুযোগটা আমাদেরকে দান করেন করেন্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ